বাংলাদেশ আমার অহংকার, এই স্লোগান নিয়ে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন প্রতিষ্ঠা লগ্ন থেকে বিভিন্ন ধরনের অপরাধীদের গ্রেপ্তারের মাধ্যমে জনগণের আস্থা এবং সুনাম অর্জন করতে সমর্থ হয়েছে। র‍্যাবের সৃষ্টিকাল থেকে বিপুল পরিমাণ অবৈধ অস্ত্র, গোলাবারুদ, চাঁদাবাজ, সন্ত্রাস, খুনি, বিভিন্ন ধরনের প্রতারক তাদেরকে গ্রেফতারের মাধ্যমে জনগণের মনে একটা আস্থা অর্জন করতে সমর্থ হয়েছে। এছাড়াও বিভিন্ন সময়ে চাঞ্চল্যকর অপরাধের অপরাধীদের গ্রেফতারের মাধ্যমে এবং তাদেরকে আইনের আওতায় এনে জনগণের সুনাম অর্জন করেছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন গত নয় তারিখ যশোরের ঝিকরগাছা থানাধীন মোবারকপুর এলাকায় একটি চাঞ্চল্যকর ঘটনার সৃষ্টি হয়। ভিকটিম পিয়াল হাসান, আমরা তথ্য নিয়ে জানতে পেরেছি তিনি যুব দলের একজন সক্রিয় কর্মী। তাকে প্রকাশ্য দিবালোকে প্রথমে বোমা মেরে জনমনে একটা আতঙ্ক সৃষ্টি করা হয় এবং পরবর্তীতে তাকে দেশীয় অস্ত্রশস্ত্র সহযোগে আটক করে নৃশংসভাবে গলা, হাত, পা, পিঠ বিভিন্ন স্থানে আঘাত করে অপরাধীরা তার মৃত্যু নিশ্চিত করে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। উক্ত ঘটনাকে কেন্দ্র করে জনমনে একটা আতঙ্ক সৃষ্টি হয়, চাঞ্চল্যের সৃষ্টি হয় এবং এই ঘটনাকে কেন্দ্র করে ঝিকরগাছা থানাতে স্থানীয় লোকজন থানা ঘেরাও করে এবং অপরাধীদের শাস্তির দাবি করে তারা মিছিল, মিটিং এবং সমাবেশ করতে থাকে। উক্ত ঘটনা ঘটার সাথে সাথেই rab ছয় সিপিসি তিন যশোর ক্যাম্পের চৌকস আভিযানিক দল আসামিদের গ্রেফতারের সর্বোচ্চ চেষ্টা করতে থাকে এবং দিনরাত অক্লান্ত পরিশ্রম করতে থাকে। পিয়াল হাসান তাকে ঝিকরগাছা বাজার থেকে সে ফিরছিল তার ব্যক্তিগত কাজ শেষ করে, পথিমধ্যে তার উপরে আঘাত হানা হয় এবং সে প্রাণ ভয়ে দৌড়ে ঝিকরগাছা বালিকা উচ্চ বিদ্যালয় সেখানে আশ্রয় নেয়। আসামিরা তাকে অনুসরণ করে তাকে সেখানে গিয়ে আটক করে এবং সেখানে কুপিয়ে তার মৃত্যু নিশ্চিত করে। আমরা উক্ত ঘটনাস্থল পরিদর্শন করি। প্রধান শিক্ষকের রুমে থাকা সিসি ক্যামেরার ফুটেজ দেখে আমরা আসামিদেরকে শনাক্ত করতে সমর্থ হই। ঘটনাস্থলে দশ থেকে বারো জন আসামি ছিল এবং প্রত্যেককে আমরা শনাক্ত করি এবং তখন থেকে আমরা তাদেরকে গ্রেফতারের জন্য সর্বোচ্চ চেষ্টা করতে থাকি। তারই ধারাবাহিকতায় গতকাল এগারো তারিখ রাত সাড়ে নয়টায় আমরা জানতে পারি উক্ত ঘটনার তিন নম্বর আসামি শামীম, সে ঢাকা পালিয়ে যাওয়ার উদ্দেশ্যে চুকনগর, মানে খুলনা জেলার ডুমুরিয়া থানার চুকনগর বাস স্ট্যান্ডে অপেক্ষমান আছে। তখন আমরা দ্রুত ঘটনাস্থলে ওইখানে যাই এবং তাদেরকে তাকে গ্রেফতার করতে সমর্থ হই। এবং একই রাত, একই তারিখ রাত আনুমানিক দশটা পঁচিশ ঘটিকায় এই মামলার অপর আসামি পাঁচ নম্বর আসামি মেহেদী, তার সম্পর্কে আমরা জানতে পারি সে মহেশপুর থানাধীন, ঝিনাইদহের মহেশপুর থানাধীন নোয়ানীবাজার এলাকায় অবস্থান করছে এবং সে অবৈধভাবে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। তৎক্ষণাৎ আমরা আমাদের আরও একটি কোম্পানি সিপিসি টু ঝিনাইদহ, তাদের সহযোগিতায় আমাদের আভিযানিক টিম সহ যৌথ অভিযান পরিচালনা করে তাকে ঝিনাইদহের মহেশপুর থানাধীন নোয়ানীবাজার একদম সীমান্তবর্তী এলাকা এবং সীমান্তের কাছাকাছি থেকে তাকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই। তাদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় শামীম হাসান এবং ভিকটিম পিয়াল, এদের বাড়ি পাশাপাশি এবং পূর্ব থেকে তাদের ভিতরে বিভিন্ন ধরনের সামাজিক সমস্যা ছিল, তাদের মধ্যে দ্বৈরথ ছিল এবং তারই প্রেক্ষিতে তাকে সুযোগ পেয়ে তারা হত্যা করে। এই মামলার আরও আসামি যারা আছেন তারা আমাদের রাডারেই আছেন। ইনশাল্লাহ আমরা তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তার করতে সমর্থ হব। ধন্যবাদ। কারো কারো যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন।
জি, বিগত বিগত পরিবর্তিত প্রেক্ষাপটের পরে থেকে আমরা দেখছি যশোরের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে এবং
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আপনি যেটা বলেন মাদকের কথা, এই মাসে আমরা বিভিন্ন অপারেশন পরিচালনা করে এই মাসের এখনো মাঝামাঝি আসেনি, তারপরে আমরা প্রায় তেরোশো বোতল ফেন্সিডিল উদ্ধার করেছি। বিভিন্ন সময় আপনাদেরকে আমরা জানিয়েছি, বিভিন্ন সময় আমরা আমাদের অভিযান পরিচালনা করছি এবং যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে আমরা তদন্ত করে দেখেছি বেশিরভাগ হত্যাকাণ্ড আসলে রাজনৈতিক নয়, সেটা পূর্ব বিরোধের জের ধরে হত্যাকাণ্ডগুলো ঘটানো হয়েছে এবং যে সকল হত্যাকাণ্ড ঘটানো হয়েছে তাদের আসামিদেরকে আমরা কিন্তু বেশিরভাগ হত্যা মামলার আসামিদেরকে আমরা গ্রেফতার করতে সমর্থ হয়েছি, আমরা বা পুলিশ সবাই মিলেই। সরি, কেউ আইনের ঊর্ধ্বে নয়, যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি করবে তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। আমাদের অভিযান সবসময় চলমান থাকে, আমাদের রেগুলার পেট্রোলিং বাইরে থাকে। যখনই কোনো তথ্য পাই এবং আপনাদের মাধ্যমে আমরা অনেক তথ্য পাই, তখনই আমরা তৎক্ষণাৎ সেটা বিবেচনায় নিয়ে আমরা কাজ করি। ইনশাল্লাহ দ্রুততম সময়ের মধ্যে যশোরের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে এবং যে সকল ঘটনা ঘটেছে তারও তদন্ত চলমান আছে, আমরা তাদেরকে গ্রেফতার করতে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি।
নীরব চাঁদাবাজির বিরুদ্ধে আসলে কতটুকু তৎপর এই মুহূর্তে?
নীরব চাঁদাবাজি বলতে আমাদের কাছে যখনই অভিযোগ আসছে আমরা তখনই তৎক্ষণাৎ সেটার ব্যবস্থা নিয়ে নিচ্ছি যাতে এই চাঁদাবাজিগুলো না হয়।
এখানে ওদের রাজনৈতিক পরিচয় আছে, কিন্তু যে আসামি, তিন নম্বর আসামি আমরা শামীম যাকে গ্রেফতার করলাম, সে ঝিনাইদহ পৌর ছাত্র দলের সভাপতি, কিন্তু ঘটনাটা আসলে রাজনৈতিক নয়। এর ভিতরে পিছনের একটু ব্যাকগ্রাউন্ড ঘটনা ছিল। আসামি যে শামীম হাসান, তার বাবা কামরুল, তাকে পাঁচই আগস্টের পরবর্তী ঘটনায় ভিকটিম পিয়াল হাসান আঘাত করে এবং সে রিসেন্টলি জেল থেকে মুক্তি পায়। সে ওই ঘটনায় জেলে থাকে এবং দেড় মাস কারাভোগের পরে সে জামিনে মুক্তি পায় এবং ওই ঘটনার প্রেক্ষিতে মেইনলি তাকে হত্যা করা হয়।